ও তো দাদাকে দেখছু?
তোমার কতক্ষণ আগে না দেখছি। এটি মা যাইছে নি কেন?
মা নোংরা আছে নি, কাদো আছে নি।
এ ভাই।
এ ভাই।
গজানন দ্বাদশৈ তানি নামানি জপঠে শুনিয়াদ্যপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবাসে দুর্গমে তথা সংগ্রামে সর্ব কার্যেষু বিঘ্নতস্য ন জায়তে। নম বিঘ্নেশ্বরায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মাদাত্মা সর্ব ভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এহি সূর্য সহস্রাংশ বেদরাসে জগৎপতে অনুকম্পয়া মাং ভক্তং গৃহার্ঘং দিবাগলাং কারণক্ষয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং গঙ্গতি পরমেশ্বর তারকেশ্বরায় মহাদেবায় দয়াকাশী মহাদেবায় চন্দনেশ্বরায় মহাদেবায় বাবা তেতুলেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ। নমঃ দুর্গাং শিবাং শান্তিকরী ব্রহ্মাণি ব্রহ্মাপ্রিয়াং সর্বলোক প্রণেতিঞ্চ প্রণমামি সদম্বিকাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং পরাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে ভগবতী জয় দুর্গায় নমঃ।
দিদি কটা নম্বর?
অহিত নহিত সর্ব তৎশান্তি পূর্বক চতুর্বর্গ ফলপ্রাপ্তি লাভ কাম সর্বার্থ মোক্ষ লাভ কাম সপরিবার মঙ্গল কাম বাবা তেতুলেশ্বরায় মহাদেবায় শ্রীমসংকল্পিত কর্মণ্যঃ করিষ্যে। এরা প্রণাম করে নেন।
হ্যালো
যারা সংকল্প হয়েছেন উপরে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে বাকি কিনারা
ব্যাগটা তো ধরবো, তাড়াতাড়ি আয়। ব্যাগটা ধরবো,
পুরো সংকল্প হওয়ার পরে একই সঙ্গে জল তুলবেন। অযথাভাবে এলোমেলোভাবে জল তুলে নিয়ে লাইন ভঙ্গ করে দৌড়াদৌড়ি করবেন না। কমিটির তরফ থেকে অনুরোধ করছি আমরা, একই সঙ্গে লাইন ছাড়া হবে, একই সঙ্গে সবাই যাবেন। এবং নদীতে যিনারা নেমেছেন উনাদেরকে অনুরোধ করছি, তোমরা ভাই উপরে উঠে এসো। ছোট ছোট ছেলেরা যিনারা রয়েছে, অনুরোধ করছি তোমরা উপরে উঠে এসো। যিনারা সংকল্প বাকি আছেন নেমে যান, এক সাথে নেমে যান। যিনারা সংকল্প হয়েছে আপনারা
মায়ুদা একটা ঘুষি কোটে ওই ঘুষি আছে দেখ, গোটা ঘুষি চাপা গাই চাপা লাগা
নামছে নাকি না? ছাড়, এখন নামে নামে।
সেটা করে ঢাকনা খাইয়ে
ঢাকনা লাগা, ওই তো ঢাকনা।
এটা টান করে
ও ঢাকনা কাই রাখি দিছা, ঢাকনা লাগিয়ে মাটি দাও। তো তোর কে আছে?
পরমেশ্বর তারকেশ্বরায় মহাদেবায় চন্দনেশ্বরায় মহাদেবায় গয়াকাশী মহাদেবায় বাবা তেতুলেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয় লেখো নাম সে নাম রয়ে যাবে যদি কাগজে লেখো না। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। গভীর হয় গো যেখানে ভালোবাসা, মুখে তো সেখানে থাকে না কোনো ভাষা। চোখের আড়ালে মাটির নিচে ওই
একজন পুণ্যার্থী অসুস্থ হয়ে গেছে, ঝর্ণা দাস, বাড়ি সুলতানপুর।
চিরদিনই
যদি তার বাড়ির লোক কেউ এসে থাকেন আপনারা ওনাকে নিয়ে যান। একজন পুণ্যার্থী অসুস্থ হয়ে গেছে, নাম ঝর্ণা দাস। হ্যাঁ, ওইখানে ওই সামনে চলে যান, ওইখানে অসুস্থ, আপনি চলে যান সামনে। ঝর্ণা দাসের বাড়ির লোক যদি যাচ্ছে, ঝর্ণা দাসের বাড়ির লোক যাচ্ছে, কমিটির স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি আপনারা সহযোগিতা করে দেন যাতে উনি বাড়ি যেতে ভালো পারেন। কমিটির স্বেচ্ছাসেবকদের অনুরোধ করছি যিনি অসুস্থ হয়ে গেছেন তাকে সহযোগিতা করার জন্য। সুদূর হলদি নদী থেকে যে সকল পুণ্যার্থী জল আনতে গিয়েছিলেন তারা ইতিমধ্যে প্রবেশ করছেন। আপনারা বাবার মন্দিরে যাতায়াতের যে রাস্তাতে, সেই রাস্তাটিতে অযথা ভিড় করবেন না, পুণ্যার্থীদের আসার সুযোগ করে দেন।
বাবার মন্দিরে আসার জন্য যে রাস্তাটি আছে অযথা ভিড় করবেন না, পুণ্যার্থীদের আসার সুযোগ করে দেন। যে সকল পুণ্যার্থী শুধু হলদি নদী থেকে বহু পথ অতিক্রম করে মানসিক কামনা পূর্ণের জন্য জল আনতে গেছিলেন, সেই সকল পুণ্যার্থী প্রবেশ করতে শুরু করেছেন। আমাদের বাবার মন্দিরে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি যাতে অযথা ভিড় না থাকে, পুণ্যার্থীদের আসার সুযোগ করে দেন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ভবানী চক বাবা তেতুলেশ্বর চড়ক পূজা কমিটির আয়োজনে আজ ঠিক রাত্রি নটায় অনুষ্ঠিত হয়ে যাবে পুরুষোত্তম অপেরার তাদের এবছরের সর্বশ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা কে আপন কে পর, মানুষ না ঈশ্বর। ঠিক রাত্রি নটায় অনুষ্ঠিত হয়ে যাবে। কলকাতা থেকে আগত একঝাঁক শিল্পী সমন্বয়ে পুরুষোত্তম অপেরার তাদের এবছরের সর্বশ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা কে আপন কে পর, মানুষ না ঈশ্বর।
অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে, অনুযোগ কার নাম না জেনে অধরেতে কোনো সাড়া না এনে, দেখা আর না দেখা কাছাকাছি কোনো রং চোখে আর ভাসবে কি কখনো, চোখে আর ভাসবে কি কখনো। ভাববো কি কথা সে, ভাববো কি বিলাসে, মায়া জাল খুলবো কি তখনো। দু একটি পাখিদের সে কাকলি শুনবো কি তখনো।
একজন পুণ্যার্থী অসুস্থ, উনি যাচ্ছেন বাবার মাথায় জল ঢালতে, ওনাকে আগে জল ঢালার ব্যবস্থা করে দেন। একজন পুণ্যার্থী অসুস্থ, ওনাকে ধরে নিয়ে যাচ্ছেন দুজন, ওনাকে আগে জল ঢালার ব্যবস্থা করে দেন। একজন পুণ্যার্থী অসুস্থ, ওনাকে দুজন ধরে নিয়ে যাচ্ছেন। ওই পুণ্যার্থী
সবাই তো সুখী হতে চায়, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়। আশায় আশায় তবু এই যদি আসে কোনদিন সেই সুখ পাখি, আশায় সেই সুখ পাখি, এই যে থাকা প্রাণী সয় না, সবাই তো সুখী হতে চায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একসঙ্গে যাবো।
যে সকল পুণ্যার্থী বাবার মাথায় জল ঢেলে দিয়েছেন তাদের বেরোনোর সুযোগ করে দেন। যে সকল পুণ্যার্থী বাবার মাথায় জল ঢেলে দিয়েছেন তাদের বেরোনোর ব্যবস্থা করে দেন। কমিটির স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি এবং ভক্তদের উদ্দেশ্যে ঘোষণা করছি, আপনারা যে সকল পুণ্যার্থী বাবার মাথায় জল ঢেলে দিয়েছেন সেই সকল পুণ্যার্থীদের এক ধার দিয়ে আস্তে আস্তে করে বের করে দেন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ভবানী চক বাবা তেতুলেশ্বর ও চড়ক পূজা কমিটির আয়োজনে পরিবেশিত হয়ে যাবে আজ ঠিক রাত্রি নটায় পুরুষোত্তম অপেরার তাদের এবছরের সর্বশ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা কে আপন কে পর।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। যে তুমি ভালোবাসবে, কপটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কপটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।